আপনি লেখাপড়া করে কি করবেন? প্রাইমারি স্কুলে পাঁচ বছর, হাই স্কুলে পাঁচ বছর, ইন্টারে দুই বছর, আরও চার বছর অনার্সের পিছনে, এরপর আরও দুই বছর মাস্টার্স কমপ্লিটের পিছনে, মোট ষোলো বছর, ষোলোটা বছর একাডেমি পড়াশোনার পেছনে স্পেন্ড করার পর আমরা বিশ থেকে পঁচিশ হাজার টাকার চাকরি ম্যানেজ করতে হিমশিম খাই। বন্ধু বান্ধবদের রিকোয়েস্ট করি, আত্মীয় স্বজনদের কাছে রিকোয়েস্ট করি, যার কাছে একটু আশার আলো দেখি তাকেই সিভি দিয়ে রাখি। ষোলো বছর আমরা আমাদের একাডেমি পড়ে পড়াশোনার পেছনে সময় ব্যয় করি সত্য, কিন্তু বিশ থেকে তিরিশ মিনিটের সময় করে নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজগুলো শিখতে আমাদের মন বসে না। কেন রে ভাই, আপনার কি টাকা পয়সার দরকার নাই? দেখেন, আপনি লেখাপড়া করেন, লেখাপড়া যে করবেন না, লেখাপড়া যে জীবনের কোনো দাম নাই এটা না। আপনি লেখাপড়া করে বাংলাদেশের যে অবস্থা, আপনি লেখাপড়া করে কি করবেন? সবাই যদি চাকরির পেছনে ছোটে তো বাকি কাজগুলো কে করবে? এখানে সুন্দর একটা সিস্টেম, আপনি জাস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় দিয়ে আপনি মার্কেটিংটা শিখতে পারলে আপনি আপনার ক্যারিয়ারটা এখান থেকে গড়তে পারবেন। তো এই কাজটা যদি আপনি না করতে পারেন, আমি গ্যারান্টি দিব আপনার দ্বারা কোনো কাজ সম্ভব না। আমরা কি হই, হতাশ, ডিপ্রেশন এগুলা ভোগ করি। এগুলার এগুলার সবগুলারই ওষুধ কি জানেন? এগুলা সবগুলারই ওষুধ হচ্ছে টাকা। তো টাকা এমনি কামান আর যেমনি কামান আপনাকে কামাইতে হবে। এখানে কাজটা সহজ, জাস্ট আপনি নেটওয়ার্ক মার্কেটিং করবেন, করে একটা মেম্বার নিয়ে আসলেন, সেই মেম্বারটাকে বুঝাবো আমরা, শিখাবো আমরা, সব কিছুই আমরা করব। জাস্ট আপনি এতটুকু পরিশ্রম করতে পারবেন না, জাস্ট আপনারা মার্কেটিং করতে পারবেন না, তাহলে আপনারা কি করে খাবেন, কি করবেন? গার্মেন্টসে কাজ করবেন, ওখানে আপনার আট ঘন্টা ডিউটি করতে হবে, মাসে বেতন পাবেন কত? আপনার আট হাজার, সর্বনিম্ন আট হাজার, সর্বোচ্চ আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা ধরেন বিশ হাজার ধরলাম, বিশ হাজারের মধ্যে আপনার রুম ভাড়া আছে, খাওয়া খরচ আছে, নিজের পোশাক আশাক, এগুলা করতে কিন্তু আপনার অর্ধেক টাকা চলে যাবে। সেখানে আমরা নেটওয়ার্ক মার্কেটিং করে এখানে আপনি ভালোভাবে কাজ করলে আপনার মাসে লক্ষ টাকার অধিক ইনকাম হবে। তার জলযন্ত্র প্রমাণ হচ্ছে আমাদের দাদু, উনি এখান থেকে এক মাসে যদি ছয় সাত লক্ষ টাকা ইনকাম করতে পারে, আমরা কেন পারবো না? আমাদের কি কমতি, কি ঘাটতি, এটা দেখতে হবে। আমাদের কি মন বসে না, ক্লাসের সময় ভালো লাগে না, করতে ইচ্ছা করে না। এটা যদি আপনারা এত সহজ কাজটা যদি না করতে পারেন, তাহলে আপনারা লাইফে কি করবেন? একটা কথা মাথায় রাখবেন, জীবনে বাঁচতে হলে টাকাই লাগবে। আপনি ফ্যামিলিকে টাকা দিতে পারবেন, ফ্যামিলির কাছে আপনি ভালো সন্তান, টাকা দিতে পারবেন না, তারা আপনাকে এমন এমন অভিশাপ দিবে, ডিরেক্ট বলবে যে ওইরকম ছেলে থাকার থেকে না থাকাই ভালো, মরে যাক। হ্যাঁ, যখন আপনার ফ্যামিলি আপনার মৃত্যু কামনা করবে, সেদিন আপনি বুঝবেন যে টাকার কি মূল্য, জীবনে বাঁচতে হলে টাকার কি প্রয়োজন। টাকা ছাড়া হয়তোবা টাকা দিয়ে সুখ কেনা যায় না, বাট শখের জিনিসগুলা, শখগুলা পূরণ করা যায়। টাকা দিয়ে আপনি ভালোবাসা পাবেন। হ্যাঁ, সো আপনি যা কিছুই করেন না কেন, আমাদের এই সিস্টেমটা একটু মাথার মধ্যে ঢুকান, আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আমাদের এই চ্যানেলে আমরা এতগুলো মানুষ কাজ করি, সবাই যদি আমরা অ্যাক্টিভ হয়ে কাজ করি ইনশাআল্লাহ সবাই আপনারা মাসে একটা ভালো প্রফিট ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখানে যদি ইনকাম না হইতো, আর্নিং না হইতো, আমরা কি এমনি এমনি সারা দিন সারা রাত চব্বিশ ঘন্টা এখানে আমরা পড়ে থাকতাম? কখনোই থাকতাম না। কারণ সবারই জীবন, সবাই সবার সব কিছু নিয়ে ব্যস্ত থাকে। যদি আমাদের ইনকাম না হইতো এতক্ষণে আমরা অন্য কোনো কাজে ব্যস্ত থাকতাম, আপনাদেরকে সময় দিতাম না। সেটা বুঝতে হবে। এটা দুই হাজার চব্বিশ সাল না, এটা দুই হাজার পঁচিশ সাল। সব কিছু আস্তে আস্তে ডিজিটাল হচ্ছে। যেমন ধরেন আগে নেটওয়ার্ক ছিল টু জি, আস্তে আস্তে হলো থ্রি জি, তারপর হলো ফোর জি, এখন কিন্তু ফাইভ জিও চলে আসছে। তো এরকম নিজের লাইফটাকে আপডেট করেন, ঠিক আছে? বসে থাকিয়েন না। আমি জাস্ট আপনাদেরকে একটা কথাই বলবো, এটা একটা সুন্দর সিস্টেম, আপনারা এখানে সম্পূর্ণ ঘরে বসে ভালোভাবে কাজ করতে পারবেন। যদি আপনি এখানে কাজ না করে অন্য জায়গায় করেন, এখানে ধরেন আপনি অসুস্থ হয়ে গেলেন, হ্যাঁ, যদি আপনি অন্য জায়গায় চাকরি করতেন আপনার কিন্তু ছুটি নিতে হবে অসুস্থ হলে, বা আপনি ঢাকায় আছেন, আপনার গ্রামের বাসায় আপনার মা অসুস্থ, এখন আপনি চাইলেও কিন্তু আসতে পারবেন না, আপনাকে ছুটি নিয়ে আসতে হবে। আর আপনি এখানে আপনি যখন ইচ্ছা যেখানে ইচ্ছা চলে যেতে পারবেন। আপনি অসুস্থ, আপনি শুয়ে শুয়ে এখানে কাজ করতে পারবেন, সেটা কিন্তু আপনি বাইরে পাবেন না। তো সময় থাকতে সময়ের মূল্য দেন, আর যেখানে আছেন সেই স্থানটার একটু মূল্য দিতে শিখেন। যখন সেই স্থানটা হারাই ফেলবেন তখন কিন্তু সেই স্থানটার মূল্য বুঝবেন। তো আমি আবারও বলতেছি, আপনারা যারা আনঅ্যাক্টিভ, ঠিকঠাক মতো কাজ করেন না, তারা এখান থেকে কাজ করেন। আমি নিজে গ্যারেন্টি, আপনারা এখান থেকে এক মাস পরিশ্রম করার পরে যদি ইনকাম না পান, আপনারা এসে আমাদেরকে বলবেন, আমাদের দাদু আছে, দাদুরে বলবেন যে দাদু আপনার চ্যানেলে আমরা কাজ করলাম, পরিশ্রম করলাম, কোনো উপার্জন পাই নাই। কাজ না করে যদি এসে এসে বলেন যে উপার্জন হয় না, সেটা আপনার ব্যর্থতা। কারণ আমরা এখানে প্রত্যেকটা মানুষ ইনকাম নিচ্ছি। এখন আপনি যদি না নিতে পারেন, এটা আপনার ব্যর্থতা। আমরা সব কিছু দেখাই দিছি, আমরা মাছ মারা শিখাই দিছি, আপনারা মাছ মেরে মাছ মেরে নিবেন, আমরা মেরে দিব না। নিজের সফলতা নিজেকেই করতে হবে। আমরা সফলতার রাস্তা দেখায় দিব, আপনার সফলতা আপনাকে অর্জন করতে হবে। দিন শেষে কেউ কারো না, বিশ্বাস করেন, ট্রাস্ট মি, জীবনে বাঁচতে হলে টাকাই সব, টাকা লাগবে, টাকা খুব ইম্পর্টেন্ট। হয়তোবা সেটা কাগজের, বাট বাঁচতে হলে আপনার টাকা প্রয়োজন।